সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের মদদে বাংলাদেশে ভয়াবহভাবে বাড়ছে সন্ত্রাসবাদ। জানিয়ে দিব, আগামী নির্বাচনে তিনশো আসনে চূড়ান্ত ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। জানাবো, নোয়াখালীর সোনাইমুড়িতে ঘুমন্ত মাদ্রাসা ছাত্রকে জবাই, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো, চীনা নাগরিকের রক্তে লেখা হলো ইউনূসের লাল স্বাধীনতার প্রকৃত চেহারা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের মদদে বাংলাদেশ ভয়াবহভাবে বাড়ছে সন্ত্রাসবাদ। শত শত জঙ্গিকে মুক্তি ও জামিন, সিটি ইউনিটের কার্যকারিতা বিনষ্টের অভিযোগ, নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগ। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে পরিচালিত হওয়ার পর বাংলাদেশে সন্ত্রাসবাদের উত্থানকে সরাসরি সমর্থন ও উৎসাহিত করেছে বলে গুরুতর অভিযোগ উঠেছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, সরকারের এই ভূমিকা দেশের নিরাপত্তা পরিস্থিতিকে চরম অস্থিতিশীল করে তুলেছে। অন্তর্বর্তীকালীন সরকারের শীর্ষ কর্মকর্তারা সক্রিয়ভাবে উগ্রপন্থীদের সঙ্গে বৈঠক করেছেন, কারাবন্দী জঙ্গিদের মুক্তি দিয়েছেন এবং প্রাক্তন সন্ত্রাস দমন সিটি ইউনিটের কর্মকর্তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে উৎসাহ জুগিয়েছেন। ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকার নির্দিষ্ট উগ্রপন্থী গোষ্ঠীগুলোর প্রতি পরোক্ষ সমর্থন দেখাচ্ছে বলে অভিযোগ। এর প্রমাণস্বরূপ নিষিদ্ধ ঘোষিত উগ্রবাদী সংগঠন হিজবুত তাহরির প্রকাশ্যে ঢাকায় বিশাল মিছিল করে বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠার দাবি জানিয়েছে। সরকারের এমন নীরবতা উগ্রবাদের প্রসারে সহায়তা করছে। সরকারি সহায়তায় হাজার হাজার কারাবন্দী, যাদের মধ্যে সাজাপ্রাপ্ত ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরাও রয়েছে, কারাগার থেকে পালিয়ে গেছে। এদের মধ্যে আটাত্তর জন চিহ্নিত জঙ্গি ছিল। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম ও এনসিপি এর মতো সহযোগী দলগুলোর সরাসরি সমর্থনে প্রায় দুইশো দশ জন সাজাপ্রাপ্ত জঙ্গি জামিন পেয়েছে। নাম প্রকাশ্যে অনেক সিটিটিসি এর একজন প্রাক্তন কর্মকর্তা, যাকে সরকার অব্যাহতি দিয়েছে, দাবি করেছেন যে এই মুক্ত পাওয়া জঙ্গিরাই মূলত জুলাই আন্দোলনে ছাত্র ও সাধারণ মানুষকে হত্যার মূল হোতা ছিল। তিনি আরো অভিযোগ করেন, ছাত্র নেতারা এবং ডক্টর ইউনূস এই জঙ্গিদের মুক্তি দেওয়ার বিনিময়ে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন। আগস্ট মাসের পাঁচ তারিখের পরে জামিন পাওয়া দুশো দশ জন এবং কারাগার থেকে পালিয়ে যাওয়া একশো একুশ জন চরমপন্থী বর্তমানে প্রত্যন্ত ও পাহাড়ি অঞ্চলে তাদের নেটওয়ার্ক পুনর্গঠন করছে এবং প্রশিক্ষণ চালাচ্ছে। তারা শীঘ্রই বাংলাদেশে উচ্চ পর্যায়ের জঙ্গি হামলা চালানোর পরিকল্পনা করছে। পর্যবেক্ষকরা বলছেন, রাষ্ট্রযন্ত্রের এই ধরনের প্রতিশোধমূলক ব্যবহার এবং সিটি কর্মকর্তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান থাকার ঘটনা ইঙ্গিত দেয় যে অন্তর্বর্তীকালীন সরকার প্রকারান্তরে বাংলাদেশে ইসলামী জঙ্গিদের কার্যক্রমকে সুবিধা প্রদান করছে ও সমর্থন জানাচ্ছে।
আগামী নির্বাচনে তিনশো আসনে চূড়ান্ত ভোট কেন্দ্র বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সারা দেশে তিনশো সংসদীয় আসনে চূড়ান্ত ভোট কেন্দ্রের সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি জানান, মোট চৌষট্টি জেলায় এই ভোট কেন্দ্রগুলো স্থাপন করা হয়েছে। ভোট কেন্দ্রে মোট কক্ষের সংখ্যা দুই লাখ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশটি, যেখানে পুরুষ ভোটারদের জন্য এক লাখ পনেরো হাজার একশো সাঁইত্রিশটি কক্ষ এবং মহিলাদের জন্য এক লাখ উনত্রিশ হাজার ছয়শো দুইটি কক্ষ রাখা হয়েছে। অস্থায়ী ভোট কেন্দ্রের সংখ্যা প্রাথমিকভাবে চোদ্দটি নির্ধারণ করা হয়েছে, যেখানে প্রায় বারো হাজার ভোট কক্ষ থাকবে। প্রতিটি কক্ষে গড়ে তিন হাজার ভোটার থাকবেন। এটি ক্যাচমেন্ট এরিয়া হিসেবে ধরা হয়েছে এবং প্রয়োজন অনুসারে সংখ্যা সামঞ্জস্য করা হবে। এখনই উল্লেখযোগ্য ইসির খসড়া অনুযায়ী আগে বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি ভোট কেন্দ্র ছিল। এর আগে দ্বাদশ সংসদ নির্বাচনে এই সংখ্যা ছিল বিয়াল্লিশ হাজার একশো আটচল্লিশটি। তবে ভোট কেন্দ্র বেড়েছে সত্ত্বেও আসন্ন নির্বাচনে ভোট কক্ষের সংখ্যা আগের তুলনায় কমে দুই লাখ চুয়াল্লিশ হাজার ছয়চল্লিশটি, যেখানে দ্বাদশ সংসদ নির্বাচনে ভোট কক্ষ ছিল দুই লাখ একষট্টি হাজার পাঁচশো চৌষট্টিটি। নোয়াখালীর সোনাইমুড়িতে ঘুমন্ত মাদ্রাসা ছাত্রকে জবাই। নোয়াখালীর সোনাইমুড়িতে ঘুমন্ত অবস্থায় এক মাদ্রাসা ছাত্রকে ধারালো ছুরি দিয়ে জবাই করে হত্যা করার অভিযোগ উঠেছে তার এক সহপাঠীর বিরুদ্ধে। টুপি পরা নিয়ে পুরনো বিরোধের জের ধরে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে বলে জানিয়েছে পুলিশ। অভিযুক্ত ছাত্রকে আটক করা হয়েছে। সোনাইমুড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খোরশেদ আলম বিষয়টি নিশ্চিত করেন। সোনাইমুড়ি পৌরসভার ছয় নং ওয়ার্ডের বাটাল মাদ্রাসাতুল ইসলামিয়া মাহফুনুল উলুম মাদ্রাসার আবাসিক বিভাগে এ ঘটনা ঘটে। আটক অভিযুক্ত ছাত্রের নাম আবু সাইদ। সে ময়মনসিংহ জেলার টেঙ্গাপাড়া গ্রামের রোস্তম আলীর ছেলে এবং এবং তেইশ পারা কোরআন হেফজ সম্পূর্ণ করেছিল। টুপি নিয়ে বিরোধ, কিনে আনা হয় ছুরি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নিহত নাজিম অভিযুক্ত সাইদ একই মাদ্রাসার আবাসিক ছাত্র ছিল। প্রায় দশ থেকে পনেরো দিন আগে টুপি পরা নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া হয়। সেই সময় মাদ্রাসার একজন শিক্ষক তাদের মধ্যে মিটমাট করে দিলে অভিযুক্ত আবু সাইদ নাজিমের উপর প্রতিশোধ নেওয়ার জন্য ক্ষিপ্ত ছিল। জানা গেছে, সেই ক্ষোভের জের ধরেই সাইদ সোনাইমুড়ি বাজার থেকে তিনশো টাকা দিয়ে একটি একটি ধারালো ছুরি কিনে মাদ্রাসায় নিয়ে আসে। প্রাথমিক তদন্তে জানা গেছে, টুপি পরা নিয়ে দুই ছাত্রের মধ্যে দীর্ঘদিন ধরে চলা বিরোধের সূত্র ধরেই এই হত্যাকাণ্ডটি ঘটেছে। লাশের সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য আড়াইশো শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হবে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
চীনা নাগরিকের রক্তে লেখা হলো ইউনূসের লাল স্বাধীনতার প্রকৃত চেহারা, ছুরি হাতে স্বাধীনতার কসাইরা। দেশে আজ মানুষের নিরাপত্তা নেই, আইনের শাসন নেই, এখন বিদেশিরাও রেহাই পাচ্ছে না। চীনা নাগরিককে ছুরিকাঘাত করে সর্বস্ব লুট করেছে দুর্বৃত্তরা, যা পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছে। এই দেশ কি আর নিরাপদ? অবৈধভাবে ক্ষমতায় বসে থাকা জামাতি ইউনূসের দখলদার সরকারের তথাকথিত লাল স্বাধীনতার দেশ আজ পরিণত হয়েছে ভয়, অরাজকতা ও ছুরি সন্ত্রাসের স্বর্গরাজ্যে। দেশের মানুষ রাস্তায় নিরাপদ নয়, ঘরে নিরাপদ নয়, এমনকি বিদেশিরাও আজ জীবনের ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে। চীনা নাগরিকের উপরে নৃশংস হামলা শুধু একটি অপরাধ নয়, এটি প্রমাণ করছে ইউনূসের বাংলাদেশ এখন আইনে নয়, অস্ত্রধারী উগ্রবাদীদের হাতে বন্দী।